আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে এলাম সুন্দর একটা ভিডিও। আশা করি আপনারা আপনাদের ভালো লাগবে। আশা করি আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। দেখতে খুবই ভালো দেখা যায়, খুব ফাঁকা জায়গাটা, সুন্দর সুন্দর নারকেল গাছ, আম গাছ। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক ভালো হবে, ভালো হবে অনেক। ভিডিওটা একটু বড় করতে চাই, আশা করি সামনে অনেক ভালো জিনিস আছে, সামনে অনেক ভালো জিনিস আছে আপনাদের দেখাবো, দ্বিতীয় দেখাবো বলে এখান থেকে লাইভটা শুরু করলাম। অবশ্য আপনাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন। সবাই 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 লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা। আও এই যে পানি বেঁধে গেছে গা, মাটি কি পরিমাণ গাদি করছে প্রিয় বন্ধুরা দেখেন। সব মাটি কেটে কেটে এনে এখানে গাদি করতেছে, আরও উঁচু হবে, অনেক উঁচু হবে, এরপর মাটি অনেক গাদি করবে। ভিডিওটা আজকে আদত আজকে ভিডিওটা অনেক ভালো হবে আমার কাছে, আশা করি। না আপনাদের কাছে কেমন হবে জানি না, যেহেতু ওটা ভিডিওটা এখনও ভালো জায়গা নিয়ে নেই, আশা করি ভালো জায়গা নিলে অবশ্য ভিডিওটা একটু ভালো হবে। আপনারা সবাই পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভিডিওটা দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আশা করি ভিডিওটা আপনারা যদি দেখলে ভালো লাগবে আপনাদের।
এই এই গাছ ফাছ ভিডিও করো।
কি সুন্দর পরিবেশ দেখা যায় বন্ধুরা, আদতটা সুন্দর, কতটা সুন্দর বলেন বন্ধুরা।
রাইট, যেন ফোন নিয়ে ধরতে না করতে।
দেখেন বন্ধুরা আদত কতটা সুন্দর। এটা বাবরা গাছ,
ওই যে
এটা প্রচুর বাবরা হয়।
আটতেছে এগুলো
এই যে আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন কত সুন্দর গাছপালা, কতটা সুন্দর দেখতে। আদত পরিবেশটা অনেক ভালো হবে। এই যে ফুল ফুল ফুটে আছে গাছে। এটা গ্যারেজ, এটা গাড়ি সারে সারা গ্যারেজ, এটা প্রাইভেট কার সারে। এই যে ভিতরে অনেক গাড়ি আছে। প্রিয় বন্ধুরা, একশো ফিটে আইলাম, এই তো সামনে একশো ফিট। এই যে কাঠবাদাম গাছ, এই যে একশো ফিটে চলে আইলাম প্রিয় বন্ধুরা।
দাঁড়াও, গাড়ি আসতেছে।
আশা করি ভিডিওটা ভালো হবে। এই যে একশো ফিটের মাঝ দিয়ে কি সুন্দর গাছ আছে, গাছগুলো দেখতে খুবই ভালো লাগে। রাস্তাটা কত সুন্দর প্রিয় বন্ধুরা। যেহেতু সকালে হাঁটতে আইছি, হাঁটতে এসে আপনাদের মাঝে ভিডিওগুলো ধরলাম।
প্রিয় বন্ধুরা দেখেন কতটা সুন্দর সুন্দর তো দেখা যায়। আজকে ভিডিওটা বড় হবে তা আপনাদের বললাম, যেটা ভিডিওটা ভিডিও বড় হয় আজকে দেখতে ভালো লাগবে। এই যে ফুলটা কত সুন্দর ফুল ফুটে আছে সকালবেলা, কৃষ্ণচূড়া গাছ কি সুন্দর। প্রিয় বন্ধুরা কতটা সুন্দর দেখতে, আকাশটা দেখতে খুব সুন্দর লাগে প্রিয় বন্ধুরা, আকাশটা খুব সুন্দর দেখতে, খুবই ভালো লাগলো।
এটি একশো ফিট রাস্তা, রাস্তাটা খুবই ভালো। এখন যেটা ফাঁকা, একেবারে নিরিবিলি রাস্তা, তেমন একটা চাপ নাই। ধুন্দল গাছে ধুন্দর ঝুলতেছে, এই ধুন্দর ঝুলতেছে গাছে তরকারি। দেখেন বন্ধুরা, একটা খাম্পা ভেঙে পড়ছে, খাম্পাটা ভেঙে পড়ছে, কয়েকদিন আগে ঝড়ে পড়ছিল। কি সুন্দর দেখতে, খুব ভালো লাগলো, সবুজ আর সবুজ। বন্ধুরা দেখেন ভিতরটা কতটা সুন্দর, ভিতরে খুবই সুন্দর। এই আপনাদের মাঝে নিয়ে এলাম যেত ভিডিওটা, আশা করি আপনারা ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এটা কি?
তেলা পাতা জ্বালা পোড়া লিগা খায়।
ও ও তেলা কচুর পাতা। প্রিয় বন্ধুরা, গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, এই যে ফুল আছে, আবার এই যে গাছে ফুল ফুটে আছে। আপনাদের মাঝে দেখাইলাম কি সুন্দর ফুল ফুটে আছে। প্রিয় বন্ধুরা, আদত দেখতে খুবই সুন্দর পরিবেশ। দেখেন খুব সুন্দর পরিবেশ প্রিয় বন্ধুরা, দেখতে খুব ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, আদত খুব সুন্দর দেখা যাচ্ছে। আরও একটু ভালো কিছু দেখাবো প্রিয় বন্ধুরা। সামনে একটা ভালো একটা জায়গা আছে, সেই জায়গাটা আপনাদের দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। একটা ভিডিও করতে হলে ভালো মন্দ কিছু থাকে, ভালো থাকে মন্দ একটু থাকে। তা আশা করি আপনাদের ভালো দেখাবো, মন্দ কিছু না দেখাই। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সবসময় সাপোর্ট করেন, এখনও সাপোর্ট করবেন।
আদৌ তো খুব সুন্দর।